কোনো ব্যক্তি যদি এমন কোনো কাজ করে যার কারণে কোনো মহিলা মৃত সন্তান প্রসব করে অথবা বাচ্চা প্রসব করার পরে বাচ্চাটি মারা যায়, তাহলে তিনি দণ্ডনীয় অপরাধ করেছে বলে গণ্য হবে। আজকে আলোচনা করব এই অপরাধের জন্য একজন ব্যক্তির কী ধরনের শাস্তি হতে পারে। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো পনেরো নং ধারায় শিশু যেন জীবিত অবস্থায় ভূমিষ্ঠ হতে না পারে কিংবা জন্মের পরেই যাতে সে মৃত্যুবরণ করে, এই উদ্দেশ্যে কৃতকার্যের শাস্তির বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো শিশুর জন্মের পূর্বে উক্ত শিশু যেন জীবিত জন্মগ্রহণ করতে না পারে বা জন্মের পরেই যেন এর মৃত্যু হয়, এভাবে কোনো অপরাধ সংগঠন করে এবং অনুরূপ কাজের সাহায্যে উক্ত শিশু জীবিত ভূমিষ্ঠ হতে বাধা দেয় বা এর জন্মের পরে মৃত্যু ঘটায় এবং এই কাজ যদি সৎ বিশ্বাসে মায়ের জীবন রক্ষার উদ্দেশ্যে না হয়, তাহলে সেই ব্যক্তি অপরাধ করেছে বলে গণ্য হবে। আর এই কারণে উক্ত ব্যক্তিকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ডে এবং অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। তাই আমাদের উচিত এমন নিকৃষ্ট কাজ থেকে নিজেকে এবং নিজের পরিচিতজনদের বিরত রাখা। ধন্যবাদ।